হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। সকালে চা বানাচ্ছিলাম, প্রচণ্ড গরম পড়েছে, তারপরেও কিন্তু চা মানে ছাড়তেই পারছি না। আর সকালে এক কাপ না হলে তো একেবারেই চলে না। তো চাটা বানিয়ে নিয়েছি। চা খাওয়ার সময় আমার মেয়ে দৌড়ে চলে আসলো আর সে এসে বলল সেও চা খাবে। তো চায়ের সাথে আছে এখানে আমাদের পোড়া পাউরুটি বলতে পারেন, মানে পাউরুটিটা একটু জাস্ট সেকে নেওয়া, একটু বেশি করে সেকে নিয়েছি আমি। কে খালামণি?
হ্যাঁ, এই আমার খালামণি এই জায়গায় বসবে।
খালামণি তো চলে গেছে। কোথায় বসবে?
এইদিকে।
আচ্ছা নাও, হা করে খাও।
হয়ে গেল।
খুব মজা লাগে চা, চা খুব মজা। মুখে পড়ে গেল, মুখটা মুছে দাও। হ্যাঁ গুড। এখন একটু
একটা মাছ কেটে ফেললে কেন?
ওগুলো মাছ সব মরে গেছে না, এখন তো তাজা নাই। আজকে সকাল সকাল আমাদের বাড়িওয়ালা আন্টি তাদের পুকুর থেকে মাছ ধরছে, তো এই ছোট মাছগুলো দিয়ে গিয়েছিল। তো আমি ভাবছিলাম তখনই ভিডিও করব যখন তাজা ছিল।
মাছ করে নেব আমি।
না, এগুলো সব মরে গেছে মা। তো রুমাইসা আবার পানি,
আমি সুস্থ করে আমি এটা লেগে দিছি, তুই কেন এটা কেটে ফেললা?
ও তুমি সুস্থ করবে ওদেরকে?
হ্যাঁ, এগুলো আমার বন্ধু ছিল, এই জন্য এগুলো আমি পছন্দ করি আজকে।
পছন্দ করো তোমার বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার বন্ধু, এগুলো পানিতে দেই নাহলে সুস্থ হয়ে যায়, এই জন্য আমি এটা পানিতে দিছি।
আচ্ছা ঠিক আছে, তো আমি কথা বলে নি একটু।
প্লিজ।
আচ্ছা দাও, একটা নাও, একটা নিয়ে পানি দাও।
এই দেখো, এটা কেনা।
হ্যাঁ দাও, এটাকে দাও।
হ্যাঁ,
তো মাছগুলো অনেক কষ্ট করে আমি কাটলাম, বাচ্চাদেরকে একদিকে রেখে মাছগুলো কাটা আমার জন্য একটু কষ্টই ছিল, তারপর কিছু করার নাই, কেটে ফেলছি।
মা, কেটে ফেললে কেন?
আচ্ছা তোমাকে দিচ্ছি একটা ভালো মাছ, রেখে দিয়েছি ওইদিকে। আর একটা বড় মাছ আছে, তো ওইটাকে এখন কাটবো।
আমাকে রেখে দাও, আমাকে দাও তো মাছটা।
আচ্ছা পরে কথা বলি, রুমাইসার আজকে মাথা খারাপ হয়ে গেছে মাছের জন্য।
মামা, আমাকে মাছ দাও, মাছ।
মাছ কোথায় পাবো মা আমি আর? চলো আন্টির বাসা থেকে নিয়ে আসি। যে শান্ত করে আসলাম। আমার বাসার পাশে যে পুকুরটা আপনারা দেখতে পান, ওই পুকুরের মাছ এগুলো। তো ছোট মাছ কিন্তু অনেক টেস্টি হয়। তো এটা আমি রান্না করব, একটু পরে করব, ততক্ষণ এটা ফ্রিজে রেখে আসি। আর আরেকটা বড় মাছ দিয়েছে, তো ওইটাকে কাটতে হবে, ওইটাকে কেটে নেই, তারপরে রান্না বান্নাতে যাবো আর কি। তো অনেক কষ্ট হলো আজকে মাছগুলো কাটতে, আর ছোট মাছ তো একটু কষ্টকর কাটা। কি করছো এখানে আবার? এই যে বড় মাছটাও কাটা হয়ে গেছে, আর এটা কাটতে আমার 1 মিনিটের মতো সময় লাগছে, খুব দ্রুত কাটা হয়ে গেছে। এটা সম্ভবত 1 থেকে 1.5 কেজি ওজনের হবে, মানে 1 কেজির ওপরে, হয়তো বা 1.5 কেজির একটু কমও হতে পারে। তো এখন দেখি রান্না বান্না কি করা যায়।
খাই দেখবো।
আমি একটু লেবু দিয়ে দিই আগে, দাঁড়াও একটু লেবুটা দিই, তারপরে এখন আমরা মা মেয়ে শরবত খাবো। এখানে আমরা চিয়া সিড, তারপরে ভুসি।
ওখানে মিস মিস করছি, লেবু দাও, আমি মিশমিশ করব।
আচ্ছা, মিশমিশ করো। তার সাথে দিয়েছি তোকমা। তো এইগুলো দিয়ে ভিজিয়ে রাখছিলাম, এখন একটু লেবু দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে এটা মিক্সড করছে না মা? আচ্ছা, মিক্সড করো। হয়ে গেছে, আর মিক্সড করে নাও। এটা আমাদের খুব পছন্দ, অলরেডি খাওয়া শুরু করে দিছে। এই যে আমার মেয়ে খাওয়া শুরু করছে। খাও মা, মজা। ওয়াও, সুন্দর করে যাচ্ছে এদিক দিয়ে, দেখতে পাচ্ছি আমি। আমি একটু জিরা ব্লেন্ড করে নিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন কেমন হয়েছে। এই যে দেখেন, একদম মিহি আর একেবারে মানে কোনো দানাদার কিছুই নাই। জিরাটা ব্লেন্ড করার আগে একটু যদি রোদ্রে দেওয়া যায়, রোদে দেওয়ার পরে তারপরে সেটা যদি ব্লেন্ড করা যায়, এর মধ্যে আর দানাদার অংশ থাকেই না বল, একেবারেই থাকে না, একদম মিহি হয়ে যায়। এই যে দেখেন। তো এখন রান্নাটা শুরু করি। মশলা রেডি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজও কেটে নিছি, পেঁয়াজও একটু বেশি করে নিলাম। আর এই যে মাছগুলা এখন রান্না করে নিই ঝটপট। আমি সরিষার তেলে রান্না করছি, আর অনেকগুলো করে পেঁয়াজ দিচ্ছি।
লবণ খুলে দিয়েছো কেন মা?
আর এই যে আমার সাথে কুটকাট করার জন্য আমার বড় মেয়েটা আছে।
এটা লবণ খুলছো কেন?
লবণটা আমি একটু নিয়েছিলাম সেজন্য রেখে দাও। সে সব সময় আমার পেছন পেছন থাকে সব কাজে।
এটা অল্প।
রেখে দাও, রেখে দাও। সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মশলাটা কিছুক্ষণ একটু কষিয়ে নিব। ছোট মাছ না, বেশিরভাগ সবাই দেখা যায় যে হাতে মেখে দেয়, কিন্তু আমি আবার একটু মশলাটা কষিয়ে তারপরে মাছটা দেই। এদিকে রান্না করছি আর ওইদিকে আমার দুই মেয়ের যুদ্ধ চলছে। আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, ওপরের দিকে দেখেন তেলটা ভেসে উঠেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু পানি দিয়েছি, খুব বেশি পানি দিলাম না। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর 5 মিনিটের মধ্যে দেখা যাবে রান্নাটা হয়ে যাবে। তো এই যে আমার রান্নাটা অলমোস্ট শেষ, আর কালারটাও খুব সুন্দর আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো রান্নাটা শেষ। আজকে মেয়ের বাবা অফিসে গেছে, তো দুপুরবেলা নাকি আসবে না। যেহেতু দুপুরে আসবে না, তো সেজন্য আমি এখন আর রান্না করব না। এখানে একটা ভাজি করছি, আর এই যে ছোট মাছ, তো এই দিয়ে আমার একার হয়ে যাবে দুপুরে।
রুমাইসার বাবা কোকোলা নুডলস নিয়ে আসছিল, তো আজকাল করে রান্না করব করব করে আর রান্না করা হয় নাই। তো ভাবছি যে আজকে রাত্রেবেলা আর অন্য কিছু খাবো না, এটাই খাবো। তো এখন এটা সেদ্ধ করে রাখি, আর রাতে রান্না করা যাবে। চেয়ার সরে তুমি কি করবা?
চেয়ার সরে দেখবো।
কি দেখবে?
আর খাবার তো কিন্তু কি এসে এরকম চেয়ারের মতো।
আচ্ছা দেখি কার জন্য নিয়ে আসছে, তুমি হাত দিও না।
আর দেখো এটা সুন্দর ছিল।
আচ্ছা নাও।
এটা অনেক ভালো।
আচ্ছা নাও।
ভালো ছিল।
আচ্ছা নাও, যাও। মেয়ের বাবা তরমুজ নিয়ে আসছে, তো তরমুজটা কাটার পরে দেখি হলুদ কালারের তরমুজ। তো এটা আমি কখনো খাই নাই, আজকে প্রথমবার খাবো একদম। তবে খেতে ভালো লাগছে আমার কাছে। আজকে আমরা রাত্রে ভাত খাবো না, আজকে রাতে ভাত খাবো না, আজকে তরমুজ আর এদিকে নুডলস রান্না করছি, কোকোলা নুডলস, তো এটা খাবো। এগুলো দিয়ে আজকে আমাদের ডিনার কমপ্লিট করবো আর কি। রুমাইসা অলরেডি বসে পড়ছে খাইতে। খুব মজা না মা? ওয়াটারমেলনটা মজা? রুমাইসার কাছে খুব ভালো লাগছে, ও নিচ্ছে আর খাচ্ছে। প্রচণ্ড গরম পড়ছে, মানে আমার বাসা টপ ফ্লোরে, তো আমাদের বাসা একেবারে থাকাই যাচ্ছে না। অন্যান্য সময় দেখা যায় যে চারপাশ থেকে একটু বাতাস আসে, কিন্তু আজকে তো সেরকম বাতাসও আসছে না, মানে এত গরম। আর আজকে এই জন্য আমরা রাত্রেবেলা ভারী কোনো খাবার দাবার বা ভাতের আইটেমে যাই নাই। আজকে জাস্ট একটু নুডলস খাইলাম, আর আমার যে তরমুজটা নিয়ে আসছিল সেটা খাইছি। তো তরমুজটা ভালো লাগছে, এর আগে কখনো আমি হলুদ তরমুজ খাই নাই। আর আজকে দেখেন আমাকে কিন্তু খুব টায়ার্ডও লাগছে, মানে আজকে রাত্রেও ঘুম ভালো মতো হয় নাই, গত রাতে প্রচণ্ড গরম ছিল, আর আজকে সারাদিন গরমে মানে আমি কাজ করতেও পারতেছি না, এত খারাপ লাগছে, অবস্থা এত খারাপ। তো সবারই একই অবস্থা। এর মধ্যেও বাচ্চারা আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে, এটাই সব থেকে বড় কথা, ভালো আছে। মানে গরমটা এত বেশি পড়ছে, আমি বাচ্চাদেরকে নিয়েও ভয় পাচ্ছি। আর তারপরেও আপনারা সবাই জানেন যে নিশি আপু আসবে, তো আপু আসলে আপুর সাথে দেখা করতে যাব। কিন্তু এত গরম পড়ছে, আমি একা গেলেও সমস্যা নাই, যখন তখন যাওয়া যায়, কিন্তু বাচ্চাদের কথা আসলে তারপরেও যাবই, মানে ইনশাল্লাহ যাওয়ার ইচ্ছা আছে। আর রুমাইসা, রাদিয়া, রুমাইসা তো খুবই বেশি মানে বক বক করে, আর এদিক থেকে ওইদিকে ছোটাছুটি করে। রাদিয়াকে নিয়ে অত ভয় নাই, ওকে কোলে করে নিয়ে ঘুরে বেড়ানো যায়, কিন্তু রুমাইসা খুব বেশি বিরক্ত করে। তো আসলে অত বেশিও চিন্তা করছি না, কারণ আমরা দেখা যায় যে অভ্যস্ত, সবসময় ঘুরে বেড়াই, এদিক ওইদিকে যাই, সব জায়গায় দেখা যায় যে নিজেদের ইচ্ছা মতো পরিবেশ পাই না। গরম থাকবেই।
তো এই হচ্ছে আজকের অবস্থা। আর এটাও ভাবছিলাম যে কি হবে, কি করব, কারণ প্রতিবার যাওয়াটা তো অন্যরকম আর এবারের যাওয়াটা অন্যরকম, আর দুইটার মধ্যে আসলে অনেক তফাৎ। তো ঠিক আছে, আজকের ব্লগটা শেষ করছি। টুকটাক একটু ভিডিও করা ছিল, সকাল থেকে করেছিলাম, তো সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আগামীকাল আমার বাসায় আরও মেহমান আসবে, মানে এবার আসার পরে দেখা যাচ্ছে যে টুকটাক মেহমান আছে, তো ভালো লাগছে। আসলে আত্মীয় স্বজন ওইভাবে করে আমাদের বাসায় খুব একটা বেশি কেউ আসে না, মানে আমরাই বেশিরভাগ বাসার বাইরে থাকি, তো সেজন্য এরকমভাবে কেউ আসার সুযোগ পায় না। তো এবার যেহেতু আসবে, মানে সামনে আসবে, আগামীকাল আসবে, তো পরে শেয়ার করবো আপনাদের সাথে, আসলে আপনারা জানতে পারবেন কে আসছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর প্রচণ্ড গরমে যে আমি তো ঘামছি। আর সামনের দিন আবারও কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।